আমাদের দেশে একটা আঙ্কেল আছে, তাহেরী আঙ্কেল, চিনেননি আপনারা? হ্যাঁ, জাতীয় কাকা আর কি। এই তাহেরী যত ধরনের জিকির আজকার করছে, এখন কি বলবো, ভারতবর্ষের পোলাপানও টিকটক বানায় রে, পিকনিকে যায় ওর এই যে টিকটকের এই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেকে নাচানাচিও করে, আছে না? ইসলাম অনুমোদন করে না, তার নিয়ে আমি কথা বলতেছি না। তার অনুসারে কিছু লোক এরকম গান বানাইছে, তারা এরকম গানও বলে কি, কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ বলেন। কিরামান কাতিবিন হেরে বলে ধরলে হে বলবে আমি খাজা বাবার লোক, মানে খাজা বাবার লোক কইলেই কিরামান কাতিবিন বলবে আরে বাবা রে বাবা, ডাইরেক্ট জান্নাতে যাও। এ কথা বলবে কেউ? এই আপনার নিঃস্বার্থ ভালোবাসে পৃথিবীর বুকে আপনার মা কে? মায়ের চাইতে কেউ বেশি ভালোবাসে? কোরআন কি বলে দেখেন, তার আগে একটু বলে নি। আধা হাত পেটের মধ্যে মা আপনারা জায়গা দিচ্ছে, সন্তান বড় হওয়ার পরে অনেক সময় দশতলা বিল্ডিং করে মারে জায়গা দিতে চায় না, ঠিক কিনা? এই মা আপনারা নিঃস্বার্থ ভালোবেসেছে। মারা যখন সন্তান জন্ম দেয়, বাপের হাতটা এভাবে ধরে বলে, প্রাণের স্বামী, তোমার হক আমি আদায় করতে পারি নাই, তুমি আমার মাফ করে দিও। মার কলিজার মধ্যে দুক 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 করে ভয় জাগ্রত হয়েছে যে না জানি এবার মইরা যায়, না জানি এবার মরে যায়, ঠিক কিনা? ওই মা দশ মাস দশ দিন পিঠে রেখে রক্তাক্ত হয়ে সন্তানকে দুনিয়ার মুখ দেখাইছে। ওই মা আপনারা নিঃস্বার্থ ভালোবাসে। বারো বছর চোদ্দ বছর পর্যন্ত মা সন্তানকে লালন পালন করে, রান্না বান্না করে খাওয়াই পর্যন্ত, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও উম্মিহি ও আবি ও সাহিবাতিহি ও বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সন্তানকে বাপ মা চিনবে না, বাপ মা নিজের নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের বিচার আল্লাহ করবে। যখন বিচার করবে, মাত্র দুই তিনটা আমল তার প্রয়োজন জান্নাতে যাওয়ার জন্য। কয়টা? দুই তিনটা আমল। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবে, ওরা ধর আর জাহান্নামে ফেল। ও বেটা, ওই তখন মানুষটা বলবে যে আল্লাহ, সারা জীবন এত আমল করলাম, তুমি আমার জাহান্নামে দিও না মাবুদ, তুমি আমার একটু সময় দাও, আমার বাপ মা আছে জাহান্নাম কিয়ামতের ময়দানে, আমার মায়ের কাছ থেকে তিনটা আমল নিয়ে এসে আমি জান্নাতে চলে যাবো। তাফসিরের মধ্যে আসছে কিন্তু এই আয়াতের তাফসিরে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে যে না, তোর মা তোর আজকে সওয়াব দিবে না, তোর বাপ তোর আজকে সওয়াব দিবে না। বলবে যে আল্লাহ আমার একটু সুযোগ দাও না, দেখো না আল্লাহ, আমি মাত্র তিনটা আমলের জন্য আল্লাহ আমার প্লিজ জাহান্নামে দিও না। আল্লাহ বলবে যে যা, নিয়ে যা। ওই মার কাছে যাবে, বলবে মা তুমি আমার দশ মাস দশ দিন পেটে রাখছিলা, ও মা তুমি না আমার না খেয়ে খাওয়াইছিলা, ও মা তোমার কলিজার মধ্যে বুকের মধ্যে কতদিন না আমি পেশাব করেছি, মা তুমি তো আমার কোনো কিছু কষ্ট দাও নাই, ও মা আজকে আমি তিনটা আমলের জন্য আগুনে পুড়তে যাচ্ছি মা, জাহান্নামের আগুনে আল্লাহ আমার ফেলে দিবে মা, তুমি আমার তিনটা আমল দাও না মা। মা তখন বলবে এই সন্তান, দুনিয়ার বুকে তোর জন্য কি করেছিলাম এগুলো ভুলে যা, আমি মা আজকে নিজের নিয়ে ব্যস্ত, আমার কি হয় কি হয়, আমি তোরে দুই তিনটা আমল দিতে পারবো না। বলুন আল্লাহু আকবার।
কিয়ামতের ময়দানে আপনার দরদি মা আপনারা চিনবে না, আর খাজা বাবাই আপনারা টান দিয়ে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। বাড়িতে গিয়ে বললেন এখানে গুনাহ হবে, জোরে বলেন। এই এরকম ভারতবর্ষে আকীদার লোকজন আছে না নাই? বহুত আছে। নামাজ পড়ে না, রোজা করে না, খালি মুরিদ হইছে, কয় বাবাই টান দিয়ে নেবে, নামাজ পড়ি না কি হইছে, ইমান ঠিকই তাজা আছে। টাটকা শয়তান, কথা বলে না। নামাজ পড়ে না, ইমান ঠিকই তাজা আছে। ইমান তাজা থাকবে না, ওর ইমানটা একেবারে পোতায়া যাবে, পোতায়া যাবে। আস্তাগফিরুল্লাহ বলেন। যার নামাজ নাই তার যেন ইমানই, নামাজ নাই মানে ইমানই। কি কম দুঃখের কথা, গোটা দুনিয়া চলতেছে এখন কি জানেন, যে যেটা বুঝে ও ওটারই হালাল করতে চায়, কোরআন হাদিসের ধার ধারে না। তো ওই এক ব্যক্তি বলছে যে তুই যদি আমার এই বিষয়টা বুঝাইতে পারিস আমার বাড়িটা তোর নামে লিখে দেবো। দুইজন লোক বাজি লাগছে, তো যার সাথে বাজি লাগছে ওর বউ বলতেছে এত সিম্পল একটা বিষয়, এটা তো আমি তোমার বুঝাই দিতে পারি, তুমি এটা কি বাজি লাগলা, বাড়ি ঘর সব হারাইবা। ও বুঝায় লোক না মারে, ও আমার বুঝাক না, মানে ও বুঝাইতে যাচ্ছে, ও যতই বুঝাবে, বুঝানোর পরে যখন আমার বলবে তুই কি বুঝছিস বা আপনি কি বুঝেছেন, আমি বলবো বুঝি নাই। কিয়ামত পর্যন্ত বুঝাইলে আর বুঝাইতে পারবেন? এরকম কিছু লোক আছে বুঝছেন, এদের যতই দলিল দেন কোরআনের, হাদিসের, আম্মাজান আয়েশা, নবীজির, ও দলিল নিবে না। ও বলবে কি ওর একটা দলিল আছে। ওর দলিলটা কি জানেননি? আমার বাপ দাদা কি ভুল করেছে, বোঝেন নাই। মানে ওর বাপ দাদা মাজারে গেছে বিধায় ওরে যাইতে হবে, বাপ দাদা এই করেছে বিধায় ওরে করতে হবে, বাপ দাদা এটা করেছে বলে ওরে করতে হবে। বাপ দাদা কি ভুল করতে পারে না? কথা বলে না। খবরদার এই কথা বলবেন না যে আমার বাপ দাদা কি এতদিন ভুল করেছে। এলাকার মধ্যে যারা সুদ খায়, ওই বিশ হাজার ব্যাংক থেকে তুলে নিয়ে এসে আস্তে করে মসজিদের দান বাক্সে পাঁচ হাজার ফেলে। আল্লাহ খাক আমিও খাই, মিলেমিশে খাই। নাউজুবিল্লাহ বলেন, জায়েজ আছে? এখন তো ওই সুদ বললে আরাম লাগে না, কষ্ট লাগে, এজন্য কয় সুদ না, ইন্টারেস্ট। কি ঘুষকে ঘুষ বললে খারাপ লাগে, এজন্য বলে বকশিস। কি হাদিয়া। আবার অনেকে ওই যে যৌতুক নেয়, যৌতুক যৌতুক বললে শরম লাগে, এজন্য বলে পণ, ডিমান্ড, কত ধরনের কথা বানায় ফেলাইছে। শুকুরের পেশাব পায়খানা খাওয়া যেমন হারাম, এগুলো খাওয়াও তেমনই হারাম, ঠিক কিনা? এই মুসলমান, কয়দিনের জিন্দেগি, কবরে যাবেন না? কবরে তো যাবেন। আপনি কি একটা বার বুঝেন না যে এই কবরের জিন্দেগিতে হারাম শরীর নিয়ে গেলে খালি মায়ের হবে, মায়ের, আরাম পাওয়া যাবে?